নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। এর আগের একটি ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে ভারত রিসেন্টলি অগ্নি 5 মিসাইল দিয়ে পৃথিবীর সবচেয়ে বিধ্বংসী আলট্রা অ্যাডভান্সড MIRV টেকনোলজির সফল পরীক্ষা করেছে। আর তাতে চীনের একটি নেগেটিভ রিয়াকশন আসবে তা তো স্বাভাবিক, কিন্তু আমেরিকা সহ সমস্ত ইউরোপিয়ান কান্ট্রিগুলিও ভারতের হাতে MIRVর মতো একটি এলিট টেকনোলজি চলে আসাতে নেগেটিভ রিয়াকশন দেওয়া শুরু করেছে। অর্থাৎ পৃথিবীর সমস্ত শক্তিশালী দেশগুলি ভারতের এই সাফল্যে এবং সামরিক দিক থেকে ভারত যে লাগাতার শক্তিশালী হয়ে চলেছে তাতে একেবারেই খুশি নয়, আর সেই জন্য তারা নেগেটিভ রিয়াকশন দেওয়া শুরু করেছে, যেটি একেবারেই প্রত্যাশিত ছিল না। এবং আমি এ বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। সবার প্রথমে আসি চীনের কথায়। ভারতের MIRV টেকনোলজির সফল পরীক্ষা সম্পর্কে চীন যেটা বলছে যে MIRVর মতো একটি খতরনাক টেকনোলজি ভারতের হাতে এসে যাওয়াতে নাকি এশিয়া মহাদেশের ওই রিজিয়নে একটি চরম অস্থির অবস্থা তৈরি হতে চলেছে। আর শুধু তাই নয়, তারা আরও যেটা বলেছে যে ভারতের এই MIRV টেকনোলজির সফল পরীক্ষা নাকি সারা পৃথিবীর পক্ষে খুবই বিপজ্জনক। এই ব্যাপারটি নিয়ে পুরো চীন জুড়ে ব্যাপকভাবে আলোচনা ঝড় উঠছে। আর চীন ভারতের সামরিক দিক থেকে লাগাতার শক্তিশালী হয়ে ওঠা এবং বিভিন্ন শক্তিশালী বিধ্বংসী আলট্রা অ্যাডভান্স টেকনোলজির যুদ্ধাস্ত্র একের পর এক ভারতের হাতে চলে আসছে, এই ব্যাপারটিকে কিছুতেই মেনে নিতে পারছে না। আর চীন ভারতের এই MIRV টেকনোলজির টেস্টের ওপর নজরদারি চালানোর জন্য একটি স্পাইশিপ মালদ্বীপে পাঠিয়েছিল, যাতে এই মিসাইল টেস্টের সম্পর্কে তথ্য চুরি করা যায়, যেটি চীন বরাবর করে থাকে। আর আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে যাতে ভারত বিভিন্ন ধরনের শক্তিশালী যুদ্ধাস্ত্র টেস্ট না করতে পারে। এ তো গেল চীনের কথা, এবার আসা যাক আমেরিকার কথায়। ভারতের এই মিসাইল টেস্ট সম্পর্কে আমেরিকা আরও তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। আমেরিকার ফেডারেশন অফ আমেরিকান সায়েন্টিস্টস ভারতের এই MIRV technology test সম্পর্কে যেটা বলছে যে ভারতের এই মিসাইল টেস্ট সারা পৃথিবীতে পরমাণু হাতিয়ারের ভান্ডার বাড়িয়ে তোলার প্রতিযোগিতা সৃষ্টি করবে। আর বিষয়ে একটি আর্টিকেল আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কিন্তু কয়েক মাস আগে আমেরিকা মিনিটম্যান নামে একটি নিউক্লিয়ার মিসাইল টেস্ট করে, আর তখন আমেরিকার সমস্ত মিডিয়া এজেন্সিগুলি এই নিউক্লিয়ার মিসাইল টেস্টকে তাদের দেশের সুরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করে তোলার একটি স্টেপস হিসাবে প্রচার করতে থাকে। কিন্তু ভারত যখন ঠিক একই রকমের একটি মিসাইল টেস্ট করে তখন তা পরমাণু হাতিয়ার বাড়িয়ে তোলার রেস হয়ে যায়। অর্থাৎ এর থেকে এটি পরিষ্কার যে আমেরিকার সমস্ত News এজেন্সিগুলি হিপোক্রেসি করছে। আর শুধু তাই নয়, আমেরিকার বিখ্যাত সায়েন্টিস্ট এটাও বলেছে যে ভারতের এই MIRV test সারা পৃথিবীতে একটি পরমাণু যুদ্ধ শুরু করতে পারে। বিশেষ করে PAKISTAN এর মতো একটি জঙ্গি অধ্যুষিত এবং দায়িত্বজ্ঞানহীন দেশ ভারতের প্রতিবেশী রাষ্ট্র, যে দেশটি ভারতের মতো এই ধরনের আলট্রা অ্যাডভান্স টেকনোলজির বিধ্বংসী যুদ্ধাস্ত্র আবিষ্কার করতে না পেরে তাদের কাছে অলরেডি অ্যাভেলেবেল সবচেয়ে শক্তিশালী যুদ্ধাস্ত্র হিসাবে যে পরমাণু বোমা রয়েছে সেই পরমাণু বোমার সংখ্যা বাড়াতে পারে, যা সারা পৃথিবীর পক্ষে বিপজ্জনক। আর এ বিষয়ে আপনারা একটি নিউজ পেপার আর্টিকেল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর তারা এটিও বলেছে যে আমেরিকা Russia র সাথে মিলে MIRV টেকনোলজির উপর ব্যান লাগিয়েছিল, যাতে সারা পৃথিবীর অন্য কোনো দেশের হাতে এই টেকনোলজি না যায়। কিন্তু ভারত যে এই টেকনোলজির সফল পরীক্ষা করে ফেলল তা আমেরিকার এবং Russia র কাছে একটি বিরাট বড় ব্যর্থতা, কারণ তারা ভারতকে এই MIRV technology develop করা থেকে আটকাতে পারেনি।
আর সমস্ত পশ্চিমী মিডিয়াও এই খবরটি নিয়ে প্রতিক্রিয়া দিয়ে বলছে যে ভারতের হাতে এই টেকনোলজি চলে আসাটা সারা পৃথিবীর পক্ষে বিপজ্জনক হতে পারে, কারণ তা সারা পৃথিবীতে আর্ম রেসকে বাড়িয়ে তুলতে পারে। অর্থাৎ চীন থেকে শুরু করে সমগ্র Europe ভারতের এই সাফল্যে একেবারেই খুশি নয় এবং এটিকে তারা কিছুতেই মেনে নিতে পারছে না, কারণ MIRV কোনো যেমন তেমন যুদ্ধাস্ত্র নয়। আর এতদিন পর্যন্ত হাতে গোনা কয়েকটি দেশ যেমন আমেরিকা, Russia, ফ্রান্স, ব্রিটেন এবং চীনের কাছেই এই এলিট টেকনোলজির বিধ্বংসী হাতিয়ার ছিল। আর এখন ভারত সারা পৃথিবীতে ষষ্ঠ দেশ যার কাছে এই MIRV টেকনোলজির হাতিয়ার চলে আসলো। আর ভারতের এই সাফল্যে পশ্চিমী মিডিয়া যত কান্নাকাটি করবে এবং রিয়েকশন দেবে, তত ভারতের এই সাফল্যের খবরটি আরও বেশি করে প্রচার হবে এবং সারা পৃথিবী এটি অনুভব করবে যে সারা পৃথিবীতে ভারত সামরিক শক্তির দিক থেকে কোন লেভেলে পৌঁছে গেছে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কী মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।